কীভাবে অ্যাডোবি ফটোশপ সিএস এর মাধ্যমে মৌজা ম্যাপ স্ক্যান করা হয়ে থাকে বা ক্লিন করা হয়ে থাকে। প্রথমত আমি অ্যাডোবি ফটোশপ সিএসটি ওপেন করে নেব। ক্লোজ, ফাইল, ওপেন, এবার ইমেজ থেকে মোড, গ্রে স্কেল, ওকে। এবার কন্ট্রোল এন, সিলেক্ট, ওকে। এবার আমি মৌজা ম্যাপটি ক্লিন করব, তার জন্য ইরেজ থেকে আমি ইরেজ সাইজটি সুবিধা মতো করে নেব। মূলত এভাবে আর কি মৌজা ম্যাপ স্ক্যান বা ক্লিন করা হয়ে থাকে। আমি এখান থেকে সেভ করব, সেভ অ্যাজ।